তুমি একা থাকো, কিন্তু জীবনে কিছু কিছু মানুষের সাথে কোনো সম্পর্ক রেখো না যারা বেঈমান ও স্বার্থপর। এই মানুষগুলো কখনোই তোমাকে শান্তিতে রাখবে না। এই মানুষগুলো এমন হয়ে থাকে না, যারা যখন তাদের দরকার পড়বে তখন যে কোনো উপায়ে তোমাকে খুঁজে বার করবে, কিন্তু যখন তোমার দরকার পড়বে তুমি হাজার চেষ্টা করলেও তুমি তাদেরকে কিন্তু খুঁজে পাবে না। তুমি শেষ হয়ে গেলেও সেই মানুষগুলোকে পাশে পাবে না। আসলে সেই মানুষগুলো ভয়ঙ্কর স্বার্থপর ও বেঈমান মানুষ। আর দ্বিতীয়ত, যারা খুব সুবিধাবাদী এবং কৃপণতা করে। যারা সুবিধাবাদী হয় তারা তার দরকারে তোমাকে খুঁজবে, কিন্তু তোমার দরকারে তুমি হাজার চেষ্টা করলেও তাদেরকে খুঁজে পাবে না। যখন তারা সত্যিকারের বিপদে পড়ে তখন তারা তোমাকে ফোন দেবে, মেসেজ করবে, কিন্তু তুমি যখন বিপদে পড়বে না তখন তাদেরকে হাজারটা কল দিলে, মেসেজ করলেও তারা কিন্তু তোমার কলটা অ্যাকসেপ্ট করবে না। তখন তোমাকে তোমার বিপদের মোকাবিলা নিজেকেই করতে হবে। তখন সেই সুবিধাবাদী মানুষগুলো তোমার পাশে এসে দাঁড়াবে না। আর যারা কৃপণ লোক তাদের কাছ থেকে কখনো শান্তির আশা করো না, কারণ তারা তোমার কাছ থেকে নিয়ে সব জিনিস তাদের কাছে রেখে দেবে, কিন্তু তোমাকে তার পরিবর্তে কোনো জিনিস ফেরতই দেবে না। আর 3 নাম্বার, যারা চরিত্রহীন আর যারা তোমার পেছনে গেম খেলে। কারণ কিছু কিছু মানুষ আছে না, তারা খুবই চরিত্রহীন। তো তাদের কাছে যদি তুমি থাকো তুমি কখনোই কিন্তু শান্তি পাবে না। আর যারা চরিত্রবান ব্যক্তি তাদের কাছে থাকলে তোমার মনটা শান্তিতে ভরে যাবে। আর কিছু কিছু মানুষ আছে না, যারা তোমার পেছনে খেলা করে, মানে কিছু কিছু মানুষ আছে যারা তোমার সাথে ভালো ব্যবহার করছে, কিন্তু তুমি পেছন ফিরতে না ফিরতে তোমার সম্পর্কে সমালোচনা করছে। অর্থাৎ সে তোমাকে নিয়ে গেম খেলছে, সে আদার্স কারোর কাছে তোমার সম্পর্কে খারাপ খারাপ কথা বলছে। এইসব মানুষগুলোর থেকে দূরে থাকো। যদি তুমি সত্যি এইসব মানুষগুলোকে চিনতে পারো তাদের থেকে সত্যি তোমার দূরে থাকা উচিত। আর এইসব নেগেটিভ মানুষদের সাথে যত কম মিশবেন তত কিন্তু আপনি ভালো থাকবেন। ভিডিওটা থেকে যদি কোনো উপকৃত হন তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।